ভ্রাতৃত্ব সম্মেলন সরকার আলম তশরিফ আনতু, গৌস পাক গরিব নওয়াজ তশরিফ আনতু এবং আমরা প্রত্যেকে দূর দূরান্ত আসছেন। এই ভ্রাতৃত্ব সম্মেলন পরে তো আর সরকার দু আলম যাবে গুয়া বারো দে, গৌস পাক যাবি গো দে, গরিব নওয়াজ যাবি গো দে, গৌসুল আজম মাইজভান্ডারি যাবি গো দে, অনরা যার যার গন্তব্যস্থলে যাবি গই। অবার খলজে তো আর না মানার অনার যাবে নিয়ে না তো সহ্য করি না পারে।
রাউজান নোয়াপাড়া কচুখাইন মোহাম্মদিয়া দরবার শরীফের উদ্যোগে মাওলানা মোহাম্মদ সাহেব কেবলা আলমের প্রতিষ্ঠিত মুরিদান ও ভক্তদের মহান ভ্রাতৃত্ব সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত আটই মার্চ মহান ফাল্গুনের আখেরি শেষ শনিবার দিনব্যাপী আঞ্জুমানে বেতাগিয়া মোহাম্মদিয়া দরবার শরীফ শাহ হোসাইনিয়া কমিটির প্রধান উপদেষ্টা শাহজাদা হজরত হুসাইন শাহ এর দিক নির্দেশনায় ও সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল মিয়ার তত্ত্বাবধানে মাওলানা মোহাম্মদ সাহেব কেবলা আলমের বার্ষিক মাহফিল ইসালে সওয়াব রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত পয়গম্বর, আউলিয়া কেরাম ও বিশ্বের মুসলিম ভাই বোনদের ইসালে সওয়াব উপলক্ষে এই ভ্রাতৃত্ব সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
শুধু আর কেন কথা হই, এই ভ্রাতৃত্ব সম্মেলন যখন খতমে খাজেগান হইতো, আর বাজি ধীরে ধীরে সুস্থ এবং খুব আর বাজির কথাবার্তা খুব ছোট ছোট আছিল, অসম্ভব মধুময় ভালো আসছে। জবান তুন যে তার বাজির বাসা বাইরে তু মন দেখেন মধু মধু বাইরে তো জবান মধ্যে এত আস্তে এত সুন্দর বাসা দিয়ে রে হইতো মনে হতো যে গরু পশু পাখি পর্যন্ত আর বাজির বাসা উনি বেলায় অপেক্ষা করতো বই দেখতো সবর দিয়ে। এইরকম সুন্দর ভাষা আছে, এরকম নমনীয় ভাষা আছে, এরকম মুগ্ধকর ভাষা আছে। মানুষ যতই রাগত যাবে যাক, সেন্টিমেন্টের যাবে যাক, আর বাজির সামনে পর্যন্ত আর বাজির বাসা হয়নি, এবার অটোমেটিকলি কি গিয়ে শান্ত হয়ে গিয়ে। তো আর এখানে অর্জন করি না পারি, আর আর বাজির কিছুই অর্জন করি না পারি। আর আল্লাহ দোয়া করিবেন, আমি দোয়া করি। এই বাতির সময় যাতে আর বাজি খতম পড়তো ফতে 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 যাতে বিশেষ করে লাস্ট ইসিম জীবন আসিন পড়তো, আর বাজি দোনো চকু দিয়ে ফানি যেত, ট্যাপ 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 করি ফানি যেত। পানি জনানোর পরে ঠিক কিছুদিন পর, সপ্তাহ দুই সপ্তাহ পর আমরা জানিতে পারি দিই, তাও তো আর বাজি নোয়ারে বেশিরভাগ মৌলানা আব্দুল সালাম সাহেব থাকতো।
আখেরি শেষ শনিবার শুরু হওয়া ভ্রাতৃত্ব সম্মেলন সকাল থেকে শুরু হওয়া কর্মসূচি ছিল পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, পবিত্র খতমে খাজেগান, রওজা শরীফ গোসল, মাজারে পুষ্পমাল্য অর্পণ, মাজার জিয়ারত, আগত আশিকদের নিয়ে ইফতার মাহফিল। রাত দশটা থেকে ধারাবাহিক নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়।
খোদ আল্লাহর পক্ষ উনি যখন খেলাফত দিয়েছেন, আমি ওনাকে খেলাফত দান করলাম এবং উনি খলিফা আজম তৎকালীন এগারো জনকে উনি খেলাফত দিয়েছিলেন। হাফেজ মহাজির মক্কি রহমতুল্লাহ আলী তন্মধ্যে ওনাকে বলেছিলেন আমার খলিফা আজম প্রথম আমার খলিফা এগারো জনের মধ্যে উনি অন্যতম। এই খেলাফত দান করে উনি উনিশশো আটচল্লিশ সালে হজের উদ্দেশ্যে মক্কায় যখন আগমন করেন তখন এখানে ইন্তেকাল ইন্তেকাল করেছেন।
এন্তেকাল করে সব দায়িত্ব উনি মাওলানা মোহাম্মদ পালন জীবদ্দশা পালন করেছেন। পালন করে এবং উনি উনি উনিশশো বহত্তর সাল থেকে আবার এখানে উনি আঞ্জুমান বেতাগী মোহাম্মদীয়া দরবার শরীফে খুজুখানে উনি এই ভ্রাতৃ সম্মেলন শুরু করছেন। শুরু করে সাতাত্তর সালে উনি পরলোক এহকাল ত্যাগ করে পরকালে চলে গেছেন, পদ্ম হয়েছেন। এরপর থেকে ওনার শাহজাদা ওনার আব্বার যে নিয়ম নীতি মোতাবেক ভ্রাতৃ সম্মেলন চলে আসছিল, সেই নিয়ম নীতি মোতাবেক উনি এই ভ্রাতৃ সম্মেলন শুরু করে আজ অবধি পর্যন্ত তিপ্পান্নতম ভ্রাতৃ সম্মেলনে এসেছেন। ওনার আব্বা বলেছিলেন, মানে আমার ওই নিয়ম নীতি মোতাবেক সবে সাথে সময় যদি আপনারা ওই ধারাবাহিকতা যদি বজায় রাখেন, ওখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত থাকবে এবং গৌসুল আজম হযরত কাবলা উপস্থিত থাকবে, পীরের উপস্থিত থাকবে, অন্যান্য অলি অলি গৌস কুতুব উপস্থিত থাকবেন। ওই ধারাবাহিক নিয়ম নীতি মোতাবেক আপনারা এটা পরিচালনা করবেন। এই ধারাবাহিক নীতি মোতাবেক পরিচালনা করলে এটা থেকে ফয়েজ পেয়ে আপনারা ধন্য হবেন, কিয়ামত পর্যন্ত এটা জারি থাকবে।
সর্বোপরি সেহরির বিতরণ আয়োজন শেষে মিলাদ কেয়াম দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়। এতে দেশের দূরদূরান্ত হতে আসা ভক্ত মুরিদ আশেকগণের মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়।
হয়তো বাজানো অনেক চকুর ফানি আসতো, হয়তোবা অনায়াসন দিয়ে না খুব আনন্দদায়ক। পৃথিবীত কোনো কিছু দিয়ে না খুশি করতে একটু আয় আর মহিবিদ মরিদান মেতে দেখি আমি সবচাইতে বেশি খুশি হয়ে গিয়ে। আর।